আসসালামু আলাইকুম। আজকে ইসলামপুর কলেজের বিষয় নিয়ে আলোচনা করব যে 2024 যে ফর্ম ফিল আপ করেছিলেন নতুন স্টুডেন্টগুলো, তার ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে যে কাউন্টার নম্বর কিভাবে বার করবেন, বাড়িতে বসে কাউন্টার নম্বর কিভাবে বার করবেন তা নিয়ে একটা ভিডিও করছি আমি। যে বাড়িতে মোবাইল থাকলে মোবাইলে দিয়ে নিগাতে পারবেন এবং ল্যাপটপ বা ডেস্কটপ থাকলে বার করতে পারবেন। সর্বপ্রথম যেতে হবে তোমাদেরকে ক্রোম বা গুগলে। গুগলে সার্চ করবেন ইসলামপুর কলেজ। ইসলামপুর কলেজ সার্চ করার পরে এখানে দেখবেন স্টুডেন্ট এরিয়া, স্টুডেন্ট এরিয়াতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইসলামপুর পোর্টাল সম্পূর্ণ খুলে গেছে। খুলে যাওয়ার পরে এখানে দেখবেন নোটিস, এখানে নোটিস লেখা আছে। এই নোটিসের নিচে দেখবেন new first semester new verification date, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন first semester new verification date, এখানে দেখবেন click here to download your first semester verification date, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন অ্যাপ্লিকেশন নম্বর চাইবে, যে log in for first semester 2024 physical verification detail। এখানে যে আপনি যে অনলাইন করেছিলেন স্লিপটা আছে, যে অ্যাপ্লিকেশন একটা নম্বর আছে, এই অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে চেক করতে পারবেন। তো আমি আমার তারপরে সম্পূর্ণ আমার অ্যাপ্লিকেশন নম্বর দিয়ে দিলাম। তারপরে এখানে গো অপশানে ক্লিক করবেন। গো অপশানে ক্লিক করার পরে দেখবেন আপনার সম্পূর্ণ ডিটেল দেখা দেবে, যে স্টুডেন্ট কোড সম্পূর্ণ দেখা দেবে, অ্যাপ্লিকেশন কোড, হ্যাঁ, স্টুডেন্ট নেম এবং ফাদার নেম সম্পূর্ণ দেখা দেবে। এবার ভেরিফিকেশন রুম নম্বর, আপনার যে অনলাইন করেছেন যে ডকুমেন্টগুলো ভেরিফিকেশন করবে সেখানে এখানে দেখা দিবে নম্বর, কত নম্বর রুমে পড়েছে তুমি, এবং ভেরিফিকেশন ডেট, যে ডেটে যেতে বলবে এখানে ডেট সম্পূর্ণ দেখা দিবে, এবং ভেরিফিকেশন টাইম তোমার কয়টা টাইমে পড়েছে এবং কয়টা টাইমে যেতে হবে তোমাদেরকে, বাড়িতে বসে দেখতে পারবেন। এবং যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন এবং এখান থেকে প্রিন্ট করে নিতে পারবেন। প্রিন্ট করার পরে এবার যদি সেভ করো মোবাইলে করে, তাহলে তুমি সেভ করে নিতে পারো এবং যার প্রিন্ট করতে যাও প্রিন্ট করে নেবেন, এখান থেকে প্রিন্ট করতেও পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন এবং নতুন নতুন ভিডিও করার জন্য ধন্যবাদ।